Good morning, welcome back to my channel kaushoutuli কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে ওয়েদার ওয়েদার আজকে মনোরম আছে, সকাল সকাল ভালোই রোদ্দুর উঠেছে, ফ্রেশ ওয়েদার আজকে। আর ঠান্ডা ঠান্ডাও আছে একটু, মানে শীতকালে যে হ্যাবক ঠান্ডা সেরকম না। আজকে দিদিভাই টিফিন নিয়ে এসেছে সকালবেলা, ছেলে নিয়ে আসলো হচ্ছে পরোটা আর হচ্ছে ঘুগনি। আর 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 দিদিভাই দিকে চা করছে আর ভাতের ভাত বসে দিয়েছে। চলো ততক্ষণ দিদিভাই চা নিয়ে আসুক, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আগেই বললাম যে কচুরি, এই সরি পরোটা, এই যে পরোটা, ঘুগনি আর চা নিয়ে চলে আসলো দিদিভাই। আর এটাই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। চলো গাইস ব্রেকফাস্ট করে নিই, করে আবার বেরোতে হবে অফিসে, তাড়াতাড়ি করে যেতে হবে।
এখন বাজে দশটা ছয়, দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। এদিকে কম্বলটা আর কম্বলের ওষারটা দিয়ে দিয়েছি মেশিনে, এটা হচ্ছে। আর ওইদিকে জামা কাপড়টা আমি মেলে দিয়ে আসলাম। আর এখানে চলে আসলাম, একটু বাঁধাকপি আছে, এটাকে করে নেব। এটা মাছের মাথা দিয়ে করব। আর ভাবছি একটু ডাল করব, মুসুরির ডাল করব, অনেকদিন করা হয় না। মুসুরির ডাল টমেটো দিয়ে করি আজকে, টমেটো দিয়ে মুসুরির ডাল করি। চলো রান্নাটা করে নিই। এখানে হাফ টমেটো আছে, পাকা লঙ্কাগুলো নিয়ে নিই। চলো রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না এখানে ডাল হয়ে গেছে, টমেটোর ডাল। আর এখানে দেখো একটু বেগুন ভেজে নিয়েছি, বেগুন মাছের মাথা ভেজে রাখলাম। আর এখানে আলু পেঁয়াজ একটু সামান্য একটু রসুন দিয়েছি, তেজপাতা আদা টমেটো দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নেবো। এটা দেবো বাঁধাকপি, যে বাঁধাকপি কেটে রেখেছি বাঁধাকপিটা করবো, ব্যাস হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আর ছেলেকে একটা ডিম সেদ্ধ করে দেবো পরে। ঘড়ির কাঁটা এখন দুটো পনেরো, আর খেতে বসে গেলাম। দেখো তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি আমার খাবারগুলো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা আর ভাত নিয়েছি, আর সাথে রয়েছে আমার পেঁয়াজ। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু আমাদের। বাইরের জিনিসগুলো এবার তুলে নিই।
আর ছেলে গেল অ্যাবাকাসে, আর এইদিকে কাকিমা গেল কাকুকে দেখতে। জিনিসগুলো তুলে নিয়ে, আর ছেলে কতগুলো সব রোদে দিয়েছে। তবে পুজো দেবো, তবে গিয়ে চা বানাবো। আজ ভাজতে গিয়ে কী অবস্থা হয়েছে দেখা, ঠোঁটে এখানে সব ফোসকা পড়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজে। আমি চলে আসলাম রান্নাঘরে, একটু চিড়ে আর বাদাম ভেজে রাখি। বাবা আসবে, ছেলে গেল অ্যাবাকাসে, অ্যাবাকাস থেকে আসবে, আর দাদাভাই কাছ থেকে আসবে, এসে খাবে টিফিন। আছে একটু করে রাখি অল্প কটা। তার মধ্যে আবার একটুখানি মুড়ি ছিল, সেই মুড়িটাও দিয়ে দেবো চিড়ের সাথে। চিড়েটা ভেজে নিচ্ছি। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পনেরো, আর খেতে বসে গেলাম।
কেন ভালো আছে প্লাস্টিকে?
দেখো ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে। দাদাভাইকে বললাম কি ডিম করবো, দাদাভাই বলছে না ডিমটা করতে হবে না, কালকে ডিমটা করেও, কেন কালকে সানডে, সানডেতে আর মাংস আনবে না, বললো ডিমটাই করে নাও। তা আমি বলছি ঠিক আছে। তা চলো, এই প্রথম ওর মুখে শুনলাম ডিম করতে হবে না, মানে এটা শুনেও আমি অবাক হয়ে যাচ্ছি যে আজকে সূর্যটা কোন দিকে উঠেছে।
Thank you thank you thank you.
তা চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো কাজ সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থাকো, আর আমাদের পথ চলাটাকে আরও স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারো। আর আমাদের ফেসবুক kaushoutuli পেজটাকে একটু ভালোবেসো, আর প্লিজ প্লিজ একটু ভিজিট করে এসো। চলো গুড নাইট, টাটা।